আসসালামু আলাইকুম। স্নাতক পাশধারী সকল ছাত্রছাত্রীদের জন্য একটি সুখবর। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে একটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুইটি পদে আপনাদের তেরোশো তিরিশ জন লোক নেওয়া হবে। সারা বাংলাদেশের সকল ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে স্নাতকধারী হতে হবে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং আপনাদের কোন কোন দিক নির্দেশনাগুলো মেনে আবেদন করতে হবে এবং কি কি পদক্ষেপ অবলম্বন করতে হবে এই সম্পর্কেও বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের স্নাতকধারী যারা আছেন আপনাদের জন্য বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের তেরোশো তিরিশ জন লোক নেওয়া হবে। তো আপনাদের আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে এই সম্পর্কে বিস্তারিত তথ্য সহ অন্যান্য সকল তথ্য এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখানে আপনাদের দুইটি পদে লোক নেওয়া হবে। প্রথমেই রয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। এখানে আপনাদের নবম গ্রেডে বেতন স্কেল ধরা হয়েছে। পদ সংখ্যা রয়েছে একশো পঞ্চান্ন জন। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এখানে গ্রামীণ জনগোষ্ঠী আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করতে হবে এবং সেই ধরনের মন মানসিকতা থাকতে হবে। এছাড়া রয়েছে কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্তে কাজের অভিজ্ঞতা বা আগ্রহ থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে মাঠ কর্মকর্তা। এখানে পদ সংখ্যা রয়েছে এক হাজার একশো পঁচাত্তর জন। এখানেও স্নাতকধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। উক্ত কাজের আপনাদের অভিজ্ঞতা এবং যোগ্যতা থাকলে অবশ্যই আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া উপজেলা পর্যায়ের যারা রয়েছেন সকল উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয়, আহরণ সহ ইত্যাদি কাজের আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন অনলাইনে আবেদনের জন্য আপনাদেরকে তাদের যে নির্ধারিত ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া আপনাদের আরও কিছু দিক নির্দেশনা রয়েছে, সেই দিক নির্দেশনাগুলো এখান থেকে আপনারা চাইলে ভালোভাবে দেখে নিতে পারেন। এবারে রয়েছে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণকারী আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে এবং এই আবেদন চলমান হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময় আপনাদের আবেদন চলমান থাকবে। এই সময়ের ভিতরে আপনারা আবেদন করে আবেদনের ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করতে হবে। তো টেলিযোগাযোগ সিমের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে রাখবেন এবং পরবর্তীতে আপনাদের মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনাদের প্রথম পদের জন্য দুইশো তেইশ টাকা এবং দুই নং পদের জন্য একশো আটষট্টি টাকা চার্জ বাবদ ধরা হয়েছে। আপনি কিভাবে এস এম এসের মাধ্যমে তা প্রদান করবেন? প্রথমে লিখবেন S M S P D B F space আপনার ইউজার আইডি, পরবর্তীতে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাবেন এবং আপনার একটি কনফার্মেশন কোড আসবে, সেই কোডটি লিখে আপনারা রাখবেন এবং পরবর্তী এস এম এসে আবার লিখবেন পিডিডিএফ ইএস, আপনার পিন নাম্বারটি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাবেন। এভাবেই আপনি আপনার টেলিযোগাযোগ সিমের মাধ্যমে আপনার নির্ধারিত ফিটি জমা দিয়ে থাকবেন। অবশ্যই যে ফিটি আপনাদের ধরা হয়েছে সেই নির্দিষ্ট ফি আপনার টেলিযোগাযোগ সিমে রিচার্জকৃত অবস্থায় থাকতে হবে। তো এই ছিল আপনাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।